কেন এত কুকথা বলেন বিজেপির নেতা দিলীপ ঘোষ? সম্প্রতি এই কুকথার পরিমাণ কেন এতটা বাড়ল যে জন্যে বিজেপির শীর্ষ নেতৃত্বকেই এতে হস্তক্ষেপ করতে হলো? বিশেষ করে উত্তরবঙ্গের ভয়াবহ ঝড়ের পরে দিলীপ ঘোষের অসংবেদনশীল কথা কতটা অসহ্য লেগেছে রাজ্যবাসীর। কিন্তু এর পেছনে কি রয়েছে কোনো রাজনীতির অঙ্ক? আর এটা কি আরএসএস এর কোনো বৃহত্তর পরিকল্পনার অঙ্গ? আরএসএস এর একটি রিপোর্ট নিয়ে দলের মধ্যে সম্প্রতি খুব চর্চা চলছে, আর তার জেরে দেশ জুড়ে শুরু হয়েছে বিজেপির বিক্ষুব্ধ নেতাদের নিয়ে আলোচনা, যাতে উঠে আসছে মোদির বিরুদ্ধে দলের ভিতর থেকেই অন্তর্ঘাতের একটা সম্ভাবনা। এই সব তথ্য ও সম্ভাবনা বিশ্লেষণ করা হবে আজকের এই এপিসোডে। বিষয়টি ভালো লাগলে এটি লাইক ও প্রচুর শেয়ার করবেন। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। রাজ্য সভাপতির দায়িত্ব পাওয়ার পর বা তার পরবর্তী সময়ে মাঝে মধ্যেই তিনি এমন সব কথা অনায়াসে বলে ফেলেন যে আমার আপনার মতো আম জনতা ভাবতেও পারি না। মানে তার কথার ধরন আমাদের বাঙালির শিষ্টাচারের সংস্কৃতির চৌকাঠ পেরিয়ে অনেকটা দূরে পৌঁছে যায়। অনেক সময় তার বক্তব্য বেশ কমিক রিলিফের কাজও করে, যেমন গরুর দুধে সোনা থাকার কথা। কিন্তু তার বাইরে গিয়ে বিভিন্ন সময় মহিলাদের নিয়ে, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়েও দিলীপ ঘোষের নানা কথা বিরোধীদের তুনে মোক্ষম অস্ত্র তুলে দিয়েছে। সম্প্রতি ভোটের টিকিট পেয়েই তার নতুন কেন্দ্র বর্ধমান দুর্গাপুরে আবার মণিমুক্ত ছড়াতে শুরু করে দিয়েছেন দিলীপ ঘোষ। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় নিয়ে দিলীপ ঘোষের কথা দলমত নির্বিশেষে গোটা বাঙালি সমাজের মাথা হেঁট করে দিয়েছে। কিন্তু মূল প্রশ্নটা হলো, কেন এরকম কথা বলেন দিলীপ ঘোষ? কিছুদিন আগে একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে এর ব্যাখ্যা তিনি নিজেই দেওয়ার চেষ্টা করেছেন। দিলীপবাবুর কথায় তার চোখে যেটা স্পষ্ট মনে হয় তিনি তাই বলেন। তিনি বলেছিলেন, কারো বাপের বেটার ক্ষমতা থাকলে দেখিয়ে দিক যে আমি ভুল বলেছি। আমি অকারণে কাউকে একটা চড় মারার কথাও বলিনি, আর অকারণে কোনো দলের নেতাদের উদ্দেশ্যে খারাপ কথাও বলি না। যাদের জন্য এটা বলা তাদের কাছে নিজের কথা পৌঁছে দিই। কিন্তু মমতার বিরুদ্ধে কুকথা বলে তিনি তো মমতাকেই বেশি সুবিধে দিয়ে ফেলছেন না।
প্রশ্নটা উঠেছে কিন্তু দলের মধ্যেই, আর তাই দল তাকে এ বিষয়ে শোকজ করতে বাধ্য হয়েছে। এবার আসা যাক কি পরিস্থিতিতে দিলীপ ঘোষ এসব কথা বলতে শুরু করেন আর তাতে কি লাভ হয় সেই আলোচনায়। বিজেপির এক নেতার মতে, দিলীপ দা যখন রাজ্যের সভাপতির দায়িত্ব নিয়ে এলেন তখন কেন্দ্রে মোদিজির সরকার। এর মধ্যে বাংলার মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছেন। লোকসভা ভোটের প্রচারের সময় নরেন্দ্র মোদীকে কোমরে দড়ি পরানোর হুমকিও দিয়েছিলেন mamatabanerjee. বক্তৃতার ফাঁকে তুই তোকারি গোছের কথাও শোনা গিয়েছিল তার মুখে। এরপরেই পাল্টা আসরে নেমে মোদিও সুর করে দিদি ও দিদি গোছের কথা বলতে থাকেন। আর এসব কথাকেই রাজনীতির মাপকাঠি ধরে নিলেন তিরিশ বছর ধরে আরএসএস এর সঙ্গে যুক্ত থাকার পরে সদ্য রাজনীতিতে আসা দিলীপবাবু। নিজের মতো করে বুঝে নিলেন রাজ্য রাজনীতিতে এখন পাড়ার চায়ের দোকানের তর্কের ভাষা বা রকের আড্ডার কালচার একেবারে গেড়ে বসেছে। তিনিও সেই পথেই হাঁটতে শুরু করলেন, আরো দশ কদম এগিয়ে গিয়ে। সেটা ধাপে ধাপে নামতে নামতে এমন বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে যে রাজ্য নেতারাই এখন আতঙ্কের মধ্যে রয়েছেন। এই বুঝি দিলীপ দা কিছু বেফাঁস বলে ফেলেন। তবে বিজেপির সঙ্গে যুক্ত নেতাদের মতে দিলীপ যখন দায়িত্ব নিয়েছিলেন তখন সাংগঠনিকভাবে বাংলার বিজেপির অবস্থা অত্যন্ত সঙ্গীন। তপন শিকদার দায়িত্বে থাকাকালীন দলের যেটুকু বৃদ্ধির আভাস তৈরি হয়েছিল, পরে রাহুল সিনহার আমলে সেটি একেবারে তলানিতে পৌঁছে যায়। এহেন অবস্থায় রাজ্য সভাপতি হিসেবে দিলীপের দায়িত্ব প্রাপ্তি পুরোপুরি আরএসএস এর হস্তক্ষেপে হয়। কিন্তু সাধারণভাবে আরএসএস এর নেতাদের সঙ্গে কথা বললে তো এরকম মণিমুক্তের ছোঁয়া পাওয়া যায় না। বরং ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি, গোবিন্দাচারিয়া থেকে শুরু করে আরএসএস এর বহু নেতাই অন্যরকম ভাষাতেই স্বচ্ছন্দ। তাহলে দিলীপবাবু তার ব্যতিক্রম কেন? খড়গপুর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক যেটা করেছিলেন, দলের সভাপতি হয়ে তিনি আরএসএস নেতৃত্বকে বোঝাতে শুরু করলেন তৃণমূলের ভৈরব বাহিনী যেভাবে বিরোধীদের আক্রমণ করে তার মোকাবিলা করতে হলে ওদের ভাষাই ব্যবহার করা প্রয়োজন। আরএসএস এর নেতারাও অবশেষে তাতেই সবুজ সংকেত দেন। কিন্তু আরএসএস এবং বিজেপির শীর্ষ নেতৃত্ব এখন বুঝতে পারছেন জল মাথার উপর উঠে গেছে। লোকসভা ভোটের আগে তাই সংসদীয় আসন বদলে অন্য কেন্দ্রে প্রার্থী হওয়া দিলীপ আরো বিপজ্জনকভাবে এবং আরো বেপরোয়াভাবে নানা রকম কুকথা বলছেন, আর তাতেই প্রমাদ গুনছেন তারা। লোকসভা নির্বাচন পর্বের শুরুতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে দিলীপবাবুর মন্তব্যে তা আরো স্পষ্ট হয়ে গেছে, যাতে দল হিসেবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং নির্বাচন কমিশন তাকে সতর্ক করতে বাধ্য হয়েছে। বিজেপি সূত্রের খবর, বাংলার মুখ্যমন্ত্রীর সম্পর্কে এতটা বিতর্কিত মন্তব্য যে তারা মেনে নেবে না, সে কথাও দিলীপবাবুকে জানিয়ে দেওয়া হয়েছে। বিজেপির ভয়, এতে ভোটারদের বাড়তি সহানুভূতি পেয়ে যাবেন মমতা। কিন্তু বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থীর এসবে কিছু যায় আসে না। দল বা নির্বাচন কমিশনে তিনি যে জবাব পাঠান নাই কেন, প্রকাশ্যে তার অবস্থান কিন্তু কার্যত এমনটাই, যা বলেছি ঠিক বলেছি গোছের। কিন্তু কেন এমন করেন দিলীপ ঘোষ? এবার আসবো সেই আলোচনায়। সমাজবিজ্ঞানের এক বিশেষজ্ঞের কথায় দিলীপ ঘোষ আসলে নিজের বক্তব্য সমাজের কোন অংশের কাছে পৌঁছে দিতে হবে সেটা নিজের মতো করে বুঝে নিয়েছেন। পিরামিডের যে তলার ভাগ, যেটা এদেশের গণতন্ত্রে নির্বাচক মণ্ডলীর সবচেয়ে বড় অংশ, সেই প্রান্তিক দরিদ্র পরিবারের কাছে এসব কথা পৌঁছে যায় অনায়াসে, যাতে আজকের দিনের সোশ্যাল মিডিয়ার দৌলতে ওইসব ভাইরাল হওয়া ভিডিও নানাভাবে প্রভাবিত করে যুব সমাজের একাংশকে। তার সঙ্গে নিউজ চ্যানেলে নেগেটিভ পাবলিসিটির বাড়তি সুবিধা তো আছেই, কারণ খবরটা দিনভর চলবে, কুকথা বলে দেগে দিয়েও সেটা তো দেখাতে হবে। তার সঙ্গে আছে নিজেদের পরিমণ্ডলে তৈরি হয়ে ওঠা জয় শ্রীরাম বাহিনীকে ভোকাল টনিক দেওয়া। আর এটাই এখন বাঙালির সবচেয়ে বিপদের কারণ। কিন্তু ভোট বড় বালাই, আর সেই হিসেবে এবার মারাত্মক ভুল চাল দিয়ে বসলেন দিলীপ ঘোষ। গত রবিবার একত্রিশে মার্চ উত্তরবঙ্গের টর্নেডো বিপর্যয়ে বিপুল ক্ষতির মুখে পড়েছেন অসংখ্য আদিবাসী প্রান্তিক পরিবার। সব রাজনৈতিক দলই সেখানে গিয়ে দাঁড়িয়েছে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে, আর সেটা নিয়ে দুধের মধ্যে বেশ কয়েক ফোঁটা চোনা ফেলে দিলেন দিলীপ ঘোষ। যেখানে এত মানুষ ক্ষতির মুখে, সে বিষয়ে কি ভাবছেন দিলীপ? রাজনীতির মোড়ক দিয়ে তিনি দাবি করে বসলেন উত্তরবঙ্গে বিজেপির ঝড়েই সব লণ্ডভণ্ড হয়ে গেছে। তিনি বলেন, ঝড় তো উত্তরবঙ্গে শুরু হয়েছে, ভোট ওই দিক থেকে শুরু হচ্ছে, বিজেপির ঝড়ও শুরু হচ্ছে, তাতেই লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। এ নিয়ে বিরোধীদের পাল্টা কটাক্ষ এবং সমালোচনার মধ্যে দলের শীর্ষ নেতৃত্ব বিলক্ষণ বুঝতে পারছেন প্রাক্তন রাজ্য সভাপতির এরকম একটি মন্তব্য ভোটের মুখে আরো বিপজ্জনক হয়ে উঠতে পারে। আর এখানেই প্রশ্ন উঠেছে অন্য একটি সম্ভাবনার, কি সেটি? দলের মধ্যে ক্রমশ কোণঠাসা হয়ে ওঠা দিলীপ নির্বাচনের মুখে এবার পাল্টা ধাক্কা দেওয়ার কৌশল নিয়েছেন কি? সাংবাদিক মহলে সবাই জানেন তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ আছে তৃণমূলের একাধিক শীর্ষ নেতা। অন্যদিকে বিজেপির অনেক নেতার সঙ্গেই তার সম্পর্ক এখন আদায় কাঁচকলায়। তাদেরই কাউকে কি হারাতে চাইছেন তিনি?
আরও একটি সম্ভাবনা আছে, আরএসএস এর কাছে গোটা দেশের লোকসভা ভোটে modi শাহদের পারফরমেন্স কি হতে পারে তার একটি রিপোর্ট এসেছে। সেই বিষয়টি নিয়ে এর মধ্যেই বিভিন্ন মহলে চর্চা শুরু হয়েছে। এরপরেই অন্তর্ঘাতের খেলা শুরু হয়েছে দলের মধ্যে অনেক জায়গা থেকে। নীতিন গডকরি থেকে রাজনাথ সিং, শিবরাজ সিং চৌহান থেকে বসুন্ধরা রাজে সিন্ধিয়ারা নিজের নিজের এলাকায় খেলছেন নিজের মতো করে। দিলীপ ঘোষও সেসবের অংশ কিনা তা অবশ্য এখনো নিশ্চিত করে বলা যাবে না। তবে আরএসএস এর সঙ্গে মমতার সুসম্পর্কের কথা তো সর্বজন বিদিত, আর রাজনীতিতে তো অসম্ভব বলে কিছু হয় না। কিন্তু রাজনৈতিক অনুমান যাই হোক না কেন, একটা বিষয় স্পষ্ট, নেতাদের মুখের কথা কিন্তু ক্রমশ বাঙালির সহ্যের সীমা অতিক্রম করে যাচ্ছে। আর সেই দৌড়ে শুধু একা দিলীপই নন, আছেন bjp তৃণমূলের আরো বেশ কয়েকজন নেতা। শুধু যখন দেখি সৌগত রায়ের মতো একজন শিক্ষিত অধ্যাপক মানুষও এই কুকথার রেসে ভেসে থাকার তাগিদে বিরোধীদের চামড়া দিয়ে পায়ের জুতো বানানোর মতো কুকথা বলেন, তখন আশ্চর্য হতেই হয়। এভাবে নামতে থাকলে বাঙালির ভোটের ভবিষ্যৎ যে কোথায় গিয়ে দাঁড়াবে তা ভাবলে ভয় করতে থাকে। তবে এই প্রবণতা কি কমানো উচিত নয় আমাদের পরবর্তী প্রজন্মের কথা ভেবে? কি শিখবে আমাদের বাচ্চারা? এরপর কি ভাষায় কথা বলবে তারা? আপনারা কি মনে করেন, আমাদের মতো নাগরিকদের কি উচিত নয় এইসব মানুষদের লাল কার্ড দেখিয়ে অবিলম্বে মাঠ থেকে বের করে দেওয়া? আপনার মতামত জানান কমেন্ট বক্সে, যাতে রাজনীতির লোকদের কাছে তা পৌঁছে যায়। জয় হিন্দ, সত্যমেব জয়তে।